ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে নেমে এসেছে তাণ্ডব। বিধ্বস্ত হয়ে পড়েছে ত্রিপুরা রাজ্যের বেশ কিছু জায়গা। বলতে গেলে গোটা ত্রিপুরা রাজ্যে ব্যাপক প্রভাব ফেলেছে ঘূর্ণিঝড় রেমাল। বেশ কিছু বাড়িঘর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং আরও কিছু অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad। Remal ঘূর্ণিঝড়ের কি প্রভাব পড়েছে ত্রিপুরা রাজ্যে সেই বিষয়ে এই মুহূর্তের আলোচনা। গোটা রাজ্য জুড়ে রেমাল কতটা প্রভাব ফেলেছে সেই নিয়ে আজ সরকারের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তথ্য জানানো হয়েছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী সম্মেলনে জানিয়েছেন রেমাল ঘূর্ণিঝড়ের সার্বিক প্রভাবের কথা। উল্লেখ্য, ছাব্বিশে মে বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে তীব্র গতি নিয়ে এগোতে থাকে এবং সাতাশে মে রাত বাড়ার সাথে সাথেই এই ঘূর্ণিঝড় আরও তীব্রতর হয়ে ওঠে। উল্লেখ্য, আবহাওয়া দপ্তর রেমালের গতিপথ নিয়ে যে নির্দেশনা দিয়েছিলেন, পরবর্তী সময় দেখা যায় রেমাল ঘূর্ণিঝড়টি সেই গতিপথে অগ্রসর না হয়ে কিছুটা ত্রিপুরার দিকে হেলে পড়ে, যে কারণে ত্রিপুরা রাজ্যে গতকাল রাতে অস্বাভাবিক ঝড়ের চিত্র লক্ষ্য করা গেছে। তার সাথে ছিল অবিরাম বৃষ্টিপাত। উল্লেখ থাকে যে রাজ্যে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল দুশো পনেরো দশমিক পাঁচ মিলিমিটার, যা কিনা রেকর্ড সংখ্যক বৃষ্টিপাত। এমনকি ঊনকোটি জেলায় সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে এদিন এবং এর পরিমাণ ছিল দুশো বাহান্ন দশমিক চার মিলিমিটার। এদিনের তীব্র ঝড়ে রাজ্যের বেশ কিছু জায়গায় প্রচুর সংখ্যক বাড়ি ঘর ভেঙে গেছে। ক্ষতিগ্রস্ত বাড়ি ঘরের যে সংখ্যা রয়েছে সেটা আনুমানিক আটশো সাতষট্টির কাছাকাছি। এই পরিস্থিতিতে গোটা রাজ্য জুড়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পনেরোটি রিলিফ ক্যাম্প তৈরি হয়েছে, যাতে এই মুহূর্তে প্রায় সাতশো ছেচল্লিশ জন শরণার্থী আশ্রয় নিয়েছেন, যাদের জেলা এবং মহকুমা প্রশাসন সার্বিকভাবে খাদ্য এবং পানীয় এবং যাবতীয় যা প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলি দিয়ে সহযোগিতা করছেন। এছাড়া এই ঘূর্ণিঝড়ে প্রায় তিনশো সাতানব্বই হেক্টর জমি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিশেষ দিক, এই গোটা প্রাকৃতিক বিপর্যয়ে অত্যাধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজ্যের কৃষকরা। সেক্ষেত্রে প্রায় সতেরোশো ছেষট্টি জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে তথ্য উঠে এসেছে এবং তিন হাজার আটশো চার মেট্রিক টন পাকা ধান ঝড় এবং প্রচণ্ড বৃষ্টিপাতে নষ্ট হয়ে গেছে। যে পাকা ধানগুলো মাঠ থেকে কেটে ঘরের তোলার সময় হয়ে এসেছে, ঠিক সেই মুহূর্তে এই প্রচণ্ড ঘূর্ণিঝড় এবং বৃষ্টিপাতের ফলে এত একটা বিশাল পরিমাণের পাকা ধান কিন্তু নষ্ট হয়ে গেছে এবং যার যে সরকারি মূল্য রয়েছে সেই মূল্যটা রয়েছে প্রায় আট দশমিক ত্রিশ লক্ষ টাকা। এই সার্বিক পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করতে এসডিআরএফ এর ফান্ডে প্রায় পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে এদিন জানানো হয়েছে মন্ত্রী সুশান্ত চৌধুরীর তরফ থেকে। এছাড়া রাজ্যের বিভিন্ন অঞ্চলে যেখানে জলস্তর এখনও বিপদসীমার নিচে নেমে আসেনি সেই সমস্ত জায়গাগুলিতে এনডিআরএফ টিম উদ্ধার কাজ করে চলেছেন। পাশাপাশি শহরাঞ্চলের বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ পরিষেবা কিন্তু সন্ধ্যের মধ্যেই সচল হয়ে গেছে এবং আশা করা হচ্ছে যে আগামীকালের মধ্যেই সার্বিক দিক থেকে আবারও স্বাভাবিক হয়ে উঠতে পারে রাজ্য। তো আপনারা এই মুহূর্তে কে কোত্থেকে আমাদের এই আলোচনা শুনছেন কিংবা দেখছেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের এলাকাতে এই রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়েছে, কতটা ধ্বংসের পরিমাণ রয়েছে বা সরকারিভাবে কী কী সহজ সহযোগিতা আপনারা পাচ্ছেন সেই বিষয়গুলি আপনারা তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। এবং এ ধরনের প্রতিনিয়ত আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।